রাজকীয় মডেলের খাট ভাইয়া।
রাজ্য মাল খুব চমৎকার একটা খাট দেখেন
কোনো বিয়ার যদি অ্যাডভান্স করে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
ভাই। আমাদের আপনি যদি শোরুমের দুই সাইড পাঁচ লাখ টাকার মালও নেন, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। মেস্তুর করে দেখাবেন যে আকাশমণি কাঠ না অন্য কাঠ। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আষট্টি টাকা গ্রামে ডেলিভারি ফ্রি থাকে। রং বানিশ কিছুই করে নিয়ে ভাই, সম্পূর্ণ খরচ আমার।
রং মানিশ করে দিবেন তো?
ফুল বক্সে খাট হবে ভাই।
কিন্তু
এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same design হবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
গ্যারান্টি দিচ্ছেন তো?
সাথে তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই। এই একটা সিম্পল মডেল খাট দেখেন, খুব চমৎকার একটা দেখেন।
দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
এটা হবে সেগুন কাঠের দেখেন, সাথে পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে,
এখানে যতগুলা কালেকশনের ডিজাইন করা সম্পূর্ণ হাতে খুদে করা নকশা হবে।
হাতে নকশা,
ভালোবাসা লাভের ভিতরে আবার এখানে দিয়েছি কি কলস মডেল দেখেন।
কলস, কি বলেন?
এগুলো হলো পনেরো হাজার টাকা, এখান থেকে যে নিলেন পনেরো হাজার, তাও আকাশমণি কাঠের ভাই। দুই হাজার পঁচিশের উপলক্ষে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকে। চমৎকার সূর্যমুখী কালেকশন দেখেন ভাই।
একদম পঁচিশের আপডেট কালেকশন কিন্তু চলে আসছে মামা ভাগনা ফার্নিচারে।
জি ভাই দেখেন, সব একটা সিম্পল মডেল দেখেন, ভিতরে কিন্তু আলমারি করা দেখেন, খুব চমৎকার দেখেন।
এটা হবে স্যাম্পলের ভেতরে অনেক গর্জিয়াস। কি রে ভাই, ম্যাজিক নাকি?
এটা ম্যাজিক ভাই, এখানে কিন্তু লাইটিংও আছে দেখেন।
ভাই রে ভাই,
এগুলো সম্পূর্ণ হাতে খুদে করা নকশা, মার্বেল গুলো সব হাতে মার্বেল বসানো। এই একটা খাট দেন ভাই, দেখার মতো ইউনিক কালেকশন দেখেন, খুব চমৎকার হাতের নকশা দেখেন।
ইউনিক কালেকশন
এই একটা ওয়াল কিনে দেখেন ভাই, খুব চমৎকার, এখানে দুইটা ময়ূর বসিয়ে দিয়েছে দেখেন।
থেকে চার পাল্লার। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগনা ফার্নিচার এন্ড রোডে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করে ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই, আজকে অনেক নতুন ভরপুর অনেক কালেকশন আছে ভাই।
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে নাকি
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখছে দেখছেন, নতুন নতুন কালেকশন আছে ভাই।
নতুন নতুন কালেকশন আনছেন, যে কোনো ডিজাইন নিতে পারবে।
অবশ্যই ডিজাইনের অভাব নেই ভাই, ভরপুর কালেকশন আছে
ও কোনো বিয়ার যদি অ্যাডভান্স করে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
ভাই। আমাদের আপনি যদি শোরুমের দুই সাইড পাঁচ লাখ টাকার মালও নেন, আপনি সর্বোচ্চ পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন সর্বোচ্চ, তার বেশি আর লাগবে না।
জি জি, বাদ বাকি টাকা কীভাবে নেবেন?
বাক করে মাল বুঝে হইবেন, আমার তো যেই মাল কত কাজে কয়ে কিনবেন যে ভাই আকাশমণি বলে কিনছেন, কত কাজে একটু হইব মাল রাখবেন, কত কাজে করবো না মাল রাখা লাগবে না।
মাল রাখার দরকার নাই কিন্তু।
মাল রাখলাম আর ড্রাইভার কাছে টাকা দিয়ে দিবেন
ভিডিওতে যেটা বলছে বাস্তবে কিন্তু এটাই পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, ভিডিওতে যেটা বলছি বাস্তবে হান্ড্রেড পার্সেন্ট এটি হবে ভাই।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমার লোকেশন ঢাকা রানীগঞ্জে, যদি মোহাম্মদপুর দিয়ে আসি বসিলা ব্রিজ পারিয়া লাবণীর সামনে মামা বাইকনে পান স্ট্যান্ড।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নেবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই একটা খাট দিয়ে শুরু করতেছি, রাজ্য মাল খুব চমৎকার একটা খাট দেখেন, সম্পূর্ণ এই ফিনিশিংগুলো দেখেন।
রাজকীয় মডেলের খাট ভাইয়া। ভাই ফিনিশিংটা দেখেন,
আর এগুলো যে নকশাগুলো করা হয়েছে সম্পূর্ণ জালি করা নকশা, সম্পূর্ণ হাতের নকশা হবে ভাই।
এগুলো কি হাতে থাকবে নকশা? ভাই রে ভাই,
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, পাক্কা দুই ইঞ্চি থিকনেসের ভিতর করা থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
দুই ইঞ্চি ফিটনেস হবে, গ্যারান্টি দিচ্ছেন তো?
সাথে তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই।
প্রাইসটা কত ভাই?
প্রাইস হলো মাত্র আড়াইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা ফুল বক্স কাঠ, তাও কিন্তু ডেলিভারি ফ্রি থাকে।
মাত্র আট হাজার টাকা, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে মাত্র সাত হাজার টাকায় ফুল বক্সের খাট, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
যাটা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আষট্টি টাকা গ্রামে ডেলিভারি ফ্রি থাকে।
দেখেন গাড়ি ভাড়ার টেনশন আপনাদের এক টাকাও করতে হচ্ছে না। এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা হবে সেমি বক্সের,
জি ভাই, এই একটা দেখেন, এটা হবে সেমি বক্সের ভাই। এই দেখেন সম্পূর্ণ সলিড কাঠের, এই দেখেন সম্পূর্ণ সলিড কাঠ হবে দেখেন, এমন যাচাই বাছাই করে মাল নেবেন, মেস্তুর করে দেখাবেন যে আকাশমণি কাঠ না অন্য কাঠ।
এই দেন পিছনে কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে। আপনারা যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন,
যদি বলে জি ভাই, যদি বলে আকাশমণি কাঠ মাল রাখবেন, আকাশমণি ছাড়া মাল রাখা লাগবে না।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
দুই হাজার পঁচিশের উপলক্ষে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বাইশ হাজার টাকা।
টাকা মাত্র বাইশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
তাও কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে ভাই, আটষট্টি হাজার গ্রামে ভাই।
এই যে পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
এই একটা দেখেন খুব চমৎকার একটা ফুল বক্সের খাট হবে ভাই, খুব চমৎকার।
এটা হবে ফুল বক্সের
জি ভাই, এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same design হবে।
পঁচিশের আপডেট মডেল,
জি ভাই, পাক্কা দুই ইঞ্চি ফিটনেস থাকবে। আর এখানে যতগুলা কালেকশনের ডিজাইন করা সম্পূর্ণ হাতে খুদে করা নকশা হবে, অনেক সুন্দর একটা ফিনিশিং এর খাটের।
হাতে নকশা, শাড়ি কাট বলে কিন্তু ফিনিশিং আসে ভাই।
জি ভাই, এটার প্রাইস হলো আড়াইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাতাশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র আট হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। এদিকে একটা সোজা মডেলের কাঠ দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
এই একটা সিম্পল মডেল খাট দেখেন, খুব চমৎকার একটা দেখেন, সম্পূর্ণ সেমি বক্সে দেখেন, সম্পূর্ণ সলিড কাটার ভিতরে করা দেখেন, সম্পূর্ণ সলিড কাট করা দেখেন।
এটা হবে সেমি বক্সের, সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, রং র অবস্থায় রেখেছে, আপনারা চিনে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
এটা প্রাইসটা কত ভাই? বাইশ হাজার টাকা। এই যে একটা সূর্যমুখী মডেল, নিচে সেলারিং গ্লাসও দিচ্ছেন,
এই একটা দেখেন সেমি বক্স সূর্যমুখী। জি ভাই, এটা হবে হেড সাইড আর লেগ সাইড হবে সিম্পল। এই দেখেন পাক্কা দুই ইঞ্চি থিকনেস থাকবে, কোনো চাপের মাল না, তাহলে সলিড কাট থাকবে।
দুই ইঞ্চি ফিটনেস, সলিড কাঠ থাকবে এবং ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, সম্পূর্ণ ডাবল ডাসা দেওয়া দেওয়া। জি ভাই, এগুলো সম্পূর্ণ হাতে খুদে করা নকশা, মার্বেলগুলো সব হাতে মার্বেল বসানো।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা থাকবে, ডিসকাউন্ট প্রাইসে মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি ভাই, এই একটা খাট দেখেন ভাই, খুব চমৎকার ভালোবাসার লাভের ভিতরে আবার এখানে দিয়েছি কি কলস মডেল দেখেন, খুব চমৎকার একটা মডেল।
ভালোবাসার লাভ কাঠ কলস, দেখেন দুর্দান্ত একটা কালেকশন কিন্তু,
এখানে দেখেন একটা লতা ডিজাইন দিয়েছি, ফুল একটা টপ বসাটা লতা দিয়েছি, খুব চমৎকার কালেকশন এখানে মার্বেল ডিজাইন দিয়ে করা।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি ভাই, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে, দুই পাশে দুই পকেট দেওয়ার হবে, চমৎকার একটা মাল দেখেন।
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট,
এটাও কিং সাইজে দুই ইঞ্চি থিকনেসের মাল।
দুই ইঞ্চি ফিটনেস।
জি ভাই, এটা প্রাইস হলো মাত্র আড়াইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাতাশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? আট হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই, এই একটা মাল দেখেন ভাই, খুব চমৎকার একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ হাতে খুদে করা নকশা হবে।
অসাধারণ কালেকশন, এটা হবে হাতে কারু কাজ,
জি ভাই, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, মাঝখানে ড্রয়ার হবে, দুই সাইডে স্লাইডিং গ্লাস গ্লাস, খুব চমৎকার একটা মাল।
সেম ডিজাইন, দুই সাইডে দুটো সেলারিং। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র আড়াইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাতাশ হাজার টাকা।
আট হাজার টাকা। সকল ফার্নিচারে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে।
এই একটা মাল দেখেন ভাই, সম্পূর্ণ শাড়ি কাট, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, এক পার্সেন্ট কোনো পলন নেই।
এটা হবে শাড়ি কাঠের, দেখেন শাড়ি বলেই কিন্তু এরকম কালো হয়ে গেছে, দেখেন
জি ভাই, এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same quality same design হবে ভাই।
অসাধারণ কালেকশন,
সম্পূর্ণ দুই ইঞ্চি ফিটনেসের মাত্র সাতাশ হাজার টাকা, Delivery free.
মাত্র সাত হাজার। এদিকে আরেকটা কালেকশন ভাই, সূর্যমুখী মডেল, একদম পঁচিশের আপডেট কালেকশন কিন্তু চলে আসছে মামা ভাগনা ফার্নিচারে,
এই একটা কালেকশন দেখেন, খুব চমৎকার একটা সূর্যমুখী কালেকশন দেখেন ভাই। জি ভাই, দেখেন সম্পূর্ণ এখানে যে কার্নিশটা দেওয়া হয়েছে, খুব চমৎকার একটা মডেল দেওয়া হয়েছে ভাই।
দুর্দান্ত একটা কালেকশন, সেম ডিজাইন।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, ফুল বক্সের মডেল হবে। জি ভাই, এর প্রাইস হলো আপনার মাত্র ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাতাশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে ভাই, আটষট্টি হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
এটা প্রাইস কত ভাই? সাত হাজার টাকা, চৌষট্টি জেলায়। একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই কিছু ওয়াল ক্যাবিনেট দেখেন, সম্পূর্ণগুলো চিটাগাং সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট দেখেন, এটা হবে সেগুন কাঠের দেখেন, সাতটা পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই, মেমোতে লিখিত গুণ গ্যারান্টি, এক দুইটা পারলেও হবে অবশ্যই অবশ্যই ভাই,
এটা হবে সেগুন কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে, চারটে পাল্লা হবে, নিচে তিনটে ডয়ার, দুটো পাল্লা, এবং টু পার্টে কেরিং করতে পারবে, দশ দশ বিশ তলা ইজিলি কেরিং করতে পারবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? আর আলমিরিগুলো কত প্রাইস ভাই?
এই দেখেন এখানে আলমারির অভাব নেই ভাই, এগুলো সব সেগুন কাঠের আলমারি। এখান থেকে যে নেন পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই, এই একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, আপুদের কাছে খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখেন, আনকমন ডিজাইন একবারে।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন। আপুদের কেরাস লং একটা মিরর দিয়ে দিয়েছেন, একদম ইউনিক কালেকশন।
জি ভাই, এখানে কিন্তু ভরপুর কালেকশন, চুড়ি রাখতে পারবেন, কসমেটিক রাখতে পারবেন, সব কিছু রাখতে পারবেন।
এবং নিচে ডয়ার পাল্লাও দিয়ে দিয়েছেন।
নিচে ড্রয়ার পাল্লা আছে।
এটা প্রাইস কত ভাই?
এর প্রাইস দিলাম মাত্র সাতাশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার।
সাত হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকা। এই একটা কালেকশন,
এই একটা মাল দেখেন, এই একটা সিম্পল মডেল দেখেন, ভিতরে কিন্তু আলমারি করা দেখেন, খুব চমৎকার দেখেন।
এটা হবে স্যাম্পলের ভেতরে অনেক গর্জিয়াস। কি রে ভাই, ম্যাজিক নাকি?
এটা ম্যাজিক ভাই, এখানে কিন্তু লাইটিংও আছে দেখেন, খুব চমৎকার দুইটা।
ভাই রে ভাই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা, মারাত্মক একটা জিনিস কিন্তু,
আর এখানে ভরপুর কসমেটিক, চুড়ি সব কিছু রাখতে পারবেন, অনায়াসে রাখতে পারবেন।
অনায়াসে রেখে দিতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার মাত্র সাতাশ হাজার টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন দিচ্ছে ভাইয়া, ভিক্টোরিয়া মডেল।
এই একটা দেখেন ভিক্টোরিয়া মডেল ভাই, খুব চমৎকার। এখানে দেখেন এই পাশ দিয়ে না দেখলে বুঝতেই পারবেন না, সম্পূর্ণ নকশা করা দেখেন।
ভাই রে ভাই, দেখেন সাইডেও কিন্তু নকশা করে দেওয়া আছে, অসাধারণ কালেকশন কিন্তু একটা,
এটা ভিতরে যতগুলো সেলফ হবে গ্লাসের, পাশে পিছে লুকিং গ্লাস, পাশে লুকিং গ্লাস, মানে টোটালি গ্লাস করা।
পায়া পর্যন্ত নকশা করা কিন্তু।
জি ভাই, এই দেখেন খুব চমৎকার, এটা তো ম্যাজিক আছে ভাই, এখনো রং বানিশ কিছুই করিনি ভাই, সম্পূর্ণ খরচ আমার।
এটা তো ম্যাজিক ভাই রে ভাই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা, রং মানিশ করে দিবেন তো। প্রাইসটা কত ভাই?
প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট এবং গাড়ি ভাড়া ফিরে যান চৌষট্টি জেলায়। এটা একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এই কিছু আনকমন ডিজাইন দেখেন ভাই, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দেখেন।
আনকমন ডিজাইন হবে এটা।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, এটা হলো আপনার আড়াই ইঞ্চি থিকনেসের মাল, সেমি বক্সের হবে ভাই।
এটা হবে সেগুন কাঠের, আড়াই ইঞ্চি মোটা, চাইলে ফুল বক্সও নিতে পারবে।
অবশ্যই ভাই।
স্ক্রিনে নাম্বার আছে, ইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই, এর প্রাইস হলো আপনার মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? সাঁইত্রিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন, র অবস্থা দেখেন, কাঠটা আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
এই একটা কালেকশন একবার র অবস্থায় আছে ভাই, এখন রং বানিশ কিচ্ছু করিনি। জি ভাই, এটা হবে হেড সাইড আর লেগ সাইড হবে কারো কাজ করা, পাক্কা আড়াই ইঞ্চি থিকনেসের করা থাকবে ভাই, মাত্র সাতত্রিশ হাজার টাকা, একশো পার্সেন্ট শুকনো মাল হবে।
দেন সেম ডিজাইন থাকতেছে, আড়াই ইঞ্চি মোটা থাকবে। সেগুন সেগুন কাঠে খাট পেয়েছেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এই একটা ভাইয়া দুর্দান্ত একটা কালেকশন,
এই একটা দেখেন মাত্র সাতত্রিশ হাজার টাকা। এই একটা কালেকশন দেখেন মাত্র সাতত্রিশ হাজার টাকা টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা পড়বে।
জি ভাই,
গাড়ি ভাড়া ফিরে পাচ্ছেন চৌষট্টি জেলায়। ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাইয়া, অসাধারণ ড্রেসিং টেবিল।
এই কিছু আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল দেখেন, এই একটা লং ড্রেসিং টেবিল একবার সম্পূর্ণ শরীর দেখতে পারবেন দেখেন, খুব চমৎকার।
দেখেন এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে পাশের বাড়ির ভাবিকে ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেরাই পরতে পারবেন, কারো কোনো হেল্প লাগবে না।
জি ভাই, জি ভাই, কেউ কিছু লাগবে না।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি ভাই, এই একটা ড্রেসিং টেবিল দেখেন, এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
এই একটা কালেকশন ভাই, এর পায়া দিচ্ছেন না গাছ লাগাই দিচ্ছেন?
এটা সম্পূর্ণ গাছ বসিয়ে দিছি ভাই।
দেখেন গাছের মতো মোটা দিছে যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
এটা প্রাইস কত? একটা ডাবল চাল।
এই একটা দুই চাল মডেল দেখেন ভাই, দুই চাল মডেল ওয়াল ক্যাবিনেট আছে, দুই চাল মডেল ড্রেসিং টেবিল আছে, সব কিছু নিতে পারবেন।
দেখেন কালেকশনটা দেখেন, চাইলে বেডরুম সেটও কিনতে পারবে।
জি অবশ্যই অবশ্যই ভাই।
দেখেন বেডরুম সেটের লাগে অগ্রিম কত টাকা নেন আপনারা?
জি ভাই, আপনি বেডরুম সেট নিলে মাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু মামা ভাগনা ফার্নিচার এন্ড রোজ থেকে।
জি ভাই,
লাখ টাকার ফার্নিচার নেবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিবেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি ভাই, এই একটা ড্রেসিং টেবিল দেখেন, এইটাও আঠারো হাজার টাকা।
এটাও আঠারো, এটা চাল মডেল।
জি ভাই, এগুলো হলো পনেরো হাজার টাকা।
কি বলেন,
এখান থেকে যেই নিলেন পনেরো হাজার, তাও আকাশমণি কাঠের ভাই।
মাত্র পনেরো হাজার। শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
ভাই আমার শোরুমে আসলে আপনাকে সম্মান করা হইব, বাহাত্তর হইব না, আর গোপন ডিসকাউন্ট থাকবে ভাই।
শোরুমে আসলে আরো গোপন ডিসকাউন্ট থাকবে। দেখেন ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই, আকাশমণি গ্যারান্টি থাকবে তিরিশ বছর, ম্যাম তার হলো আপনার সেগুলো থাকবে পঞ্চাশ বছর লিখিত।
আকাশমণি কাঠের গ্যারান্টি কতদিন দিচ্ছেন? মেমোতে লিখিত থাকবে। সেগুন কাঠে থাকবে পঞ্চাশ বছর।
এই একটা খাট দেন ভাই, দেখার মতো ইউনিক কালেকশন দেখেন, খুব চমৎকার হাতের নকশা দেখেন, সম্পূর্ণ সেমি বক্সের হবে।
ইউনিক কালেকশন, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু কারুকাজ করা।
এটার প্রাইস হলো আপনার মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন, এটাও সাঁত্রিশ হাজার টাকা।
এই একটা মাল দেখেন, এইটাও মাত্র সাতত্রিশ হাজার। জি ভাই, এইটাও মাত্র সাতত্রিশ হাজার টাকা ভাই।
এ একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, দেখেন কারুকাজটা, দেখেন কারুকাজটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
জি ভাই, এইটাও সেগুন করা।
এটাও সেগুন কাঠের।
এই একটা দেখেন, একটা সলিড আড়াই ইঞ্চি থিকনেসে করা থাকবে, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
একটা ভাই সলিড আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে। সেগুন কাঠের খাট পেয়ে যাচ্ছেন মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
জি ভাই, এই একটা লং ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখেন।
এর একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, বাইরের গ্লাস টেলাস তো কিছুই নাই, ওয়াটার কনফার্ম হলে গ্লাসটা লাগিয়ে দিবেন, রং মানিশ আরো করে দিবেন।
অবশ্যই সব কিছু লাগিয়ে দেবো ভাই, অবশ্যই অবশ্যই ভাই। জি ভাই, মাত্র আঠারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
এই একটা ওয়ার্ডরোব দেখেন, চারটা ডোয়ার একটা পাল্লা লাগবেন, সম্পূর্ণ সলিড কাঠ ভাই, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ দেখেন।
ডয়ারের ভেতর কি দিচ্ছেন? এই দেখেন, যেখান থেকে কিনবেন আমরা যাচাই বাছাই করে কিনবেন, শুধু পিছনে বোর্ড হবে।
জি ভাই, জি ভাই, এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
এটা প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা। দেখেন পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন মামা ভাগনা ফার্নিচার থেকে, চার পাল্লার।
এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন ভাই, খুব চমৎকার, এখানে দুইটা ময়ূর বসিয়ে দিয়েছে দেখেন, খুব চমৎকার একটা ময়ূর, লাভের পাশে ময়ূর।
ভাই রে ভাই দেখেন অসাধারণ কালেকশন কিন্তু, ডিজাইনটা দেখলে মনটা শান্তি হয়ে যায়।
জি ভাই, জি ভাই, দুইটা পারলো হবে অবশ্যই অবশ্যই অবশ্যই।
নিচে দুটা ডয়ার হবে, দুটা পাল্লা, এবং কেয়ারিং করার লাগে টু পার্টে ভাগ করতে পারবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার মাত্র সাতাশ হাজার টাকা থাকবে, মাত্র সাতাশ হাজার টাকা, সম্পূর্ণ সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আটষট্টি জেলা।
সাত হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি থাকবে, গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই,
এবং অগ্রিম আপনাদের কত টাকা দিতে হয়, বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
মাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল বুঝে পাইবো, আমার ড্রাইভার কাছে দিয়ে দেবো।
দেখেন সুবর্ণ সুযোগ দিয়ে দিচ্ছে কিন্তু মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে। মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন। আমাদের কোনো ভিউয়ার মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের লোকেশন রাখ রানীগঞ্জে ভাই, মোহাম্মদপুর দিয়ে আসবে, বসিলা ব্রিজ পাড়িয়া লাবণীর সামনে মামা বিঘ্ন পার্সেন্ট।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।